Subscribe N S K Music T V.
এসো ভাই, এসো ভাই, কণ্ঠ তোলো আজ। Kranti Driver Association গাইছে সুরে সাজ। এই সংগঠন তোমার, এই সংগঠন আমার।
জয় হিন্দ, জয় ভারত।
ড্রাইভারদের অধিকার
ভারতীয় চালক জিন্দাবাদ, ড্রাইভার একটা জিন্দাবাদ। ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এমডি আবু হোসেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সেক্রেটারি।
তুমি কি দেখেছো নেতারা পাশে এসে দাঁড়ায়? তোমার কথা বলবে কে?
আজ আমরা একটা গাড়ি দুর্ঘটনা হয়েছিল, সেই বিষয়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে দুজন গেছিলাম, হাকিম স্যার আর আমি।
সিস্টেম তো নির্ভর নয়, শুধু একটাই নাম আজ আওয়াজ তোলে প্রাণে।
আর বাকি যে স্যাররা আছেন, হরিহরপাড়া ব্লকের আছেন এবং গাড়ির একটা ওনার আছেন, ইনি হচ্ছে ওনার।
ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন লড়ছে নির্বাণে। সমাজ ভাবে ড্রাইভার মানে রাস্তায় চলা চাকর, কিন্তু আমি বলি ওরাই তো দেশের আসল বক্ষ।
এর গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, উম, আপনার সবজি নিয়ে গেছিল সিউড়ি, সিউড়ি থেকে ফেরার পথে আহ, বীরভূমে খয়রাশোলি থানা, ময়ূরেশ্বর থানাতে, থানার আন্ডারে অ্যাক্সিডেন্ট হয়।
করোনায় যখন থেমে গেছে শহর বন্ধ, ড্রাইভার তখন ছুটছে ওর জীবনটা অন্ধকারে জ্বলন্ত কন্দ।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে উনি যাই হোক ড্রাইভার একটা আতঙ্ক যেটা হয়, সেই আতঙ্ক হওয়ার পরে গাড়িটা দেখে উনি যাই হোক জীবন বাঁচানোর জন্য মাঠ দিয়ে চলে যায়।
ওরা ছিল না ডাক্তার, না ছিল সেনা, তবু প্রাণ বাজি রেখে পৌঁছে দিল রসদ জেলা। তবু সরকার বলল না একবার ধন্যবাদ। নিত্য বছরে একটাও নীতিতে নাই ড্রাইভারের সমাধান।
চলে যাওয়ার পরে উনি অ্যাক্সিডেন্টের তার আগে কিন্তু ইনজুর ছিলেন, ইনজুর হওয়ার পরে যেতে পারেননি।
চাই
আজ মোটামুটি পঁচিশ দিন হয়ে যাচ্ছে। তাই আমাদের হরিহরপাড়া ব্লক, আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে জানাই, সেই উদ্দেশ্যে আমাদের যে উৎপল স্যার মণ্ডল আছেন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনি আমাদেরকে মেসেজটা দেয়। মেসেজটা দেওয়ার পরে আমরা আজকে যাই, যে ওনার পর বাড়ি যাই, বাড়ি যেয়ে কথাবার্তা বলে ফল টল কিনে দিয়ে তারপর আমরা থানায় যাই। থানায় যাওয়ার পরে ম্যাটারটা মোটামুটি কমপ্লিট হওয়ার দিকে হয়েছে। ওনারা সাজেশন দিলেন যে আপনারা কোর্টে যান, কোর্ট থেকে আপনারা গাড়ি রিলিজ করুন, তারপরে থানায় আসুন। জয় হিন্দ, জয় ভারত। ভারতীয় চালক জিন্দাবাদ, ড্রাইভার একটা জিন্দাবাদ, ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি কি জানো জন্ম থেকে মৃত্যু অবধি তোমার জীবনের প্রতিটি ধাপে ড্রাইভার আড়ালে নিঃশব্দে কাজ করে। ডেলিভারি, হাসপাতাল, স্কুল বাস, ট্রাক, সবকিছু নেপথ্যে একটাই চরিত্র, ড্রাইভার ভাই। এসো ভাই, এসো ভাই, হাত ধরো সবাই, ড্রাইভারের অধিকারে গর্জে উঠুক দুনিয়ার হাওয়াই। এসো ভাই, এসো ভাই, কণ্ঠ তোলো আজ। Kranti Driver Association গাইছে সুরে সাজ। এই সংগঠন তোমার, এই সংগঠন আমার। ড্রাইভারদের অধিকার। ড্রাইভার মানে রাস্তায় কোটি প্রাণ বাঁচানো চিত্রপট, কিন্তু কই সেই সম্মান, কই সেই অধিকার? এসো ভাই, এসো ভাই, কণ্ঠ তোলো আজ। Kranti Driver Association গাইছে সুরে সাজ। এই সংগঠন তোমার। ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন শুধু নাম নয়, এটা এক লড়াই, এটা এক।
তুমি একজন ভারতীয় ড্রাইভার, রাস্তা আমার জীবন। এসো ভাই, এসো ভাই, কণ্ঠ তোলো আজ। Kranti Driver Association গাইছে সুরে সাজ। এই সংগঠন তোমার, এই সংগঠন আমার। ড্রাইভারদের অধিকার, লড়াই আজকার।